Believe it or not, ভিডিওতে দেওয়া ইনফরমেশনগুলো আপনি যদি সঠিকভাবে ফলো করেন তবে আপনি আপনার পছন্দের এই মাছকে 100% সুস্থ ও সুন্দর রাখতে পারবেন। নিয়ন টেট্রা একটি ছোট্ট, সুন্দর ও রঙিন ফ্রেশ ওয়াটার ফিশ। এদের দেহের উপর দিয়ে একটি উজ্জ্বল নীল রেখা অবস্থিত, যা লেজ পর্যন্ত বিস্তৃত। লেজের কাছে একটি উজ্জ্বল লাল রঙের দাগ থাকে। এই রঙিন সৌন্দর্যের কারণেই এরা একুরিয়ামের জনপ্রিয় একটি মাছ। Welcome back. আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে নিয়ন টেট্রা মাছের সঠিক যত্ন নিতে হয়, সঠিক tank size, tank environment, water condition, plant selection, light, decoration ইত্যাদি। নিয়ন টেট্রা একুরিয়াম প্রেমীদের খুব জনপ্রিয় একটি মাছ, কিন্তু সঠিক যত্নের অভাবে এরা সহজেই অসুস্থ হয়ে পড়তে পারে। ফ্রেন্ডস, তাই আজকের ভিডিওতে রইল নিয়ন টেট্রার যত্নের 10টি কার্যকরী টিপস। তো চলুন আর কথা না বাড়িয়ে এক এক করে দেখে নেওয়া যাক। Tips number 1, tank size. Neon টেট্রার জন্য অন্তত 10 গ্যালনের ট্যাঙ্ক ব্যবহার করুন। এরা দলবদ্ধভাবে চলাফেরা করতে পছন্দ করে, তাই বড় ট্যাঙ্কে এরা আরও ভালো থাকবে। Tips number 2, tank environment. প্রাকৃতিকভাবে নিয়ন টেট্রা দক্ষিণ আমেরিকার অ্যামাজন নদীর উপনদীগুলোতে পাওয়া যায় এবং এর তলদেশ গভীর অরণ্যের কারণে সূর্যের আলো কম পৌঁছায়, যার দরুন এই নদীগুলোর তলদেশ কিছুটা অন্ধকার হয়ে থাকে। তাই নিয়ন টেট্রা সাধারণত লো লাইট বা কিছুটা সফট ও অন্ধকার পরিবেশ পছন্দ করে থাকে। তাই আপনার ট্যাঙ্কে স্বল্প আলোর সেট আপ করুন এবং পানিতে বেশ কয়েকটি বাদাম পাতা দিয়ে রাখুন। এটি পানিকে সফট, পানির পিএইচ কন্ট্রোল, তার সাথে পানির মধ্যে একটি ডার্ক পরিবেশ তৈরি করবে, যা নিয়ন টেট্রা মাছের উপযুক্ত পরিবেশ তৈরি করতে সাহায্য করবে এবং তার পাশাপাশি নিয়ন টেট্রার ব্লু ও রেড লাইন কম্বিনেশন আরও উজ্জ্বল দেখাবো। বন্ধুরা, যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন আপনাদের সকলকে ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রাণিত করেছেন আপনাদের জন্য নতুন কিছু করার। আর যারা আজ নতুন এসেছেন সবাইকে স্বাগতম। অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন। Tips number 3, water condition. Neon tetra সামান্য অ্যাসিডিক ও নরম পানি পছন্দ করে। সবসময় চেষ্টা করবেন পানির পিএইচ লো রাখতে। তাই আমার রিকমেন্ড থাকছে 6.0 থেকে 7.0 এবং ক্ষারতা 2/12 DGH এর মধ্যে রাখার চেষ্টা করতে। নিয়মিতভাবে পানির পিএইচ, কঠিনতা এবং নাইট্রাইট এবং নাইট্রেটের মাত্রা পরীক্ষা করুন। প্রতি সপ্তাহে অন্তত 25 থেকে 30% পানি পরিবর্তন করুন। এটি পানির গুণমান ঠিক রাখতে সাহায্য করবে এবং মাছের জন্য স্বাস্থ্যকর পরিবেশ তৈরি করবে। Tips number 4, water temperature.
পানির তাপমাত্রা 22 থেকে 26 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখুন। অতিরিক্ত গরম বা ঠান্ডা পানি নিয়ন টেট্রার জন্য ক্ষতিকারক হতে পারে। Tips number 5, schooling. Neon tetra একটি স্কুলিং ফিশ, তাই তারা সর্বদা দল বেঁধে থাকতে পছন্দ করে। আপনি যদি আপনার ট্যাঙ্কের জন্য নিয়ন টেট্রা নেয়ার কথা ভাবছেন, তবে অনুরোধ করব মিনিমাম 5 থেকে 6 জোড়া নেয়ার। এতে করে তাদের স্কুলিং হবে, পাশাপাশি আপনার ট্যাঙ্কে তাদের দল বেঁধে বিচরণ করা দেখতে ভালো লাগবে। Tips number 6, planted tank. Neon tetra মাছের জন্য প্লান্টেড ট্যাঙ্ক একটি আদর্শ বাসস্থান হতে পারে, তবে অনুরোধ থাকছে আর্টিফিশিয়াল বা ডেকোরেটেড প্লান্ট এড়িয়ে চলার, জাস্ট ন্যাচারাল লাইভ প্লান্ট রাখুন। প্লান্ট সিলেকশন, ছোট প্লান্ট। নিয়ন টেট্রা মাছের জন্য ছোট আকারের প্লান্ট যেমন জাভামস, উইপিং মস এবং অ্যানোভিয়াস নেনা উপযুক্ত। লো লাইট প্লান্ট, যদি আপনার কম আলোর সেট থাকে তাহলে লো লাইট প্লান্ট যেমন অ্যানোভিয়াস এবং ক্রিপ্টোকোরাইন ভালো বিকল্প। Fast growing plant, fast growing প্লান্টের মধ্যে যেমন হাইগ্রোফিলা পানির গুণমান বজায় রাখতে সাহায্য করবে। Tips number 7, diet. Neon tetra সর্বভুক, তাদের উচ্চমানের ফ্লেক ফুড, ফ্রোজেন ফুড এবং লাইট ফুড খাওয়ানো যেতে পারে। খাবার অতিরিক্ত দেবেন না, দিনে দুইবার অল্প পরিমাণ খাবারই যথেষ্ট। 5 থেকে 10 মিনিটের অধিক সময় পর যদি আপনার ট্যাঙ্কে খাবার উচ্ছিষ্ট থেকে থাকে তবে তা দ্রুত উঠিয়ে ফেলুন, তা না হলে এই উচ্ছিষ্ট খাবার পানির মধ্যে অ্যামোনিয়া তৈরি করবে, যা আপনার মাছের জন্য বিপজ্জনক। Tips number 8, disease. নিয়মিত মাছের স্বাস্থ্য পরীক্ষা করুন। সচরাচর fungus, fin rot, neck rot, stone rot এইসব রোগ দেখা দেয়। তাই আমার পরামর্শ হচ্ছে প্রিভেনশন is কি, মাছ রোগাক্রান্ত হওয়ার আগেই তার প্রতিকার গড়ে তুলুন। টিপস নাম্বার 9, একুরিয়ামের সাজসজ্জা। ট্যাঙ্কে কিছু ড্রিফটউড, পাথর এবং গাছপালা যোগ করুন। এটি মাছকে লুকানোর জায়গা দেয় এবং তাদের স্বাভাবিক পরিবেশের অনুভূতি দেয়। Tips number 10, tank mats. Neon টেট্রার সঙ্গে অত্যন্ত শান্তপ্রিয় মাছ রাখুন। অ্যাঞ্জেল ফিশ বা বড় অ্যাগ্রেসিভ মাছ রাখবেন না, কারণ এটি নিয়ন টেট্রার জন্য বিপজ্জনক হতে পারে। Tank mats for neon tetra: cardinal tetra, black tetra, glowlight tetra, rummynose tetra, guppy, cherry barb, harlequin rasbora ইত্যাদি। এই মাছগুলো আপনি অনায়াসেই নিয়ন টেট্রার সাথে রাখতে পারেন। ন্যানোফিশ অথবা প্লান্টেড ট্যাঙ্ক ফিশ সম্পর্কে আরও বিস্তারিত জানতে উপরে থাকা I button অথবা ভিডিও প্লে লিস্ট চেক করুন।
বন্ধুরা, এটাই ছিল neon টেট্রা মাছের যত্নের 10টি টিপস। আপনার মাছকে সুস্থ রাখতে এই টিপসগুলো অনুসরণ করুন এবং আপনার একুরিয়ামকে আরও আকর্ষণীয় করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সুবিধার্থে পুরো ভিডিওটির আর্টিকেল আমি কমিউনিটি সেকশনে দিয়ে রাখলাম, চাইলে আর্টিকেলটি পড়েও আপনি খুব সহজেই আপনার মাছের যত্ন নিতে পারেন। আপনাদের যদি আরও কিছু জানার থাকে তবে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। কথা হবে আবারও পরবর্তী কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।